ইংরেজবাজার ব্লকের যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর এলাকার বাসিন্দা নাজিমা বিবি, স্বামী রবিউল শেখ পথ দুর্ঘটনায় মারা গিয়েছেন। সংসারের হাল ধরতে রাস্তায় টোটো নিয়ে নেমে পড়েছিলেন তিনি। দুই শহরে টোটো চালিয়ে এখন পাঁচশো থেকে আটশো টাকা রোজগার করেন নাজিমা। তিনি বলেছেন, শহরে হাজারো টোটো চলে, কিন্তু আমি মহিলা চালক। প্রথম দিকে একটু লজ্জা লাগতো, কিন্তু পেট যে বড় বালাই, রোজগার না করলে না খেয়ে থাকতে হবে। ছেলেটাকে তিল তিল করে মানুষ করছি। নিজে বেশি দূর লেখাপড়া করিনি বলে আজ আমার এই দুরবস্থা। টোটো চালানোর জন্য অনেকেই টিটকারি করেছে, নানা কথা শুনেছি। লোকলজ্জা উপেক্ষা করেই টোটো চালিয়ে সংসার চালিয়েছি। ছেলেকে মানুষ করেছি, ও এখন প্রাইভেট কোম্পানিতে কাজ করছে। ওর বিয়ে দিয়েছি, নাতিও আছে, আর কি চাই। এই পেশা এখনও ভুলতে পারিনি, তাই এখনও টোটো চালাই। তবে আবেদন করেও লক্ষ্মীর ভাণ্ডার কিংবা সরকারি পাকা ঘর পাইনি, এটা আমাকে আশাহত করেছে। নাজিমা আরও বলেন, আমার মতো বহু অসহায় মেয়ে রয়েছে যারা সত্যি কষ্টে রয়েছে। তাদের অনেকে হয়তো মুখ ফুটে কিছু বলতে পারে না, তারা আমাকে দেখে শিখুক। এই জগতে প্রতি মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, প্রত্যেকটি নিজের পছন্দ মতো পেশায় যুক্ত হতে পারে। এই মেয়েরাও কোনো এক পেশার সঙ্গে যুক্ত হয়ে স্বাবলম্বী হোক, প্রশাসনও তাদের পাশে থাকুক। প্রশাসনের সহায়তা ছাড়া মেয়েদের স্বাবলম্বী হওয়া সত্যিই কিছুটা সমস্যার।
আমি দুই বছর থেকে টোটো চালাচ্ছি। এই পেশা বেছে নিলাম, এটাতে আমার স্বাধীনতা আছে, আমি সংসারও দেখতে পারবো, প্লাস আমি এই সংসার চালাতেও পারবো। এটার জন্য আমি এই কাজটা বেছে নিয়েছি। কেউ পড়াশোনা করেছে, কেউ করেনি। আমি যেমন পড়াশোনা করিনি, আমার কোনো যোগ্যতা নেই, তাই জন্য আমি এই কাজটা বেছে নিয়েছি। কিন্তু কোনো নারী যদি এরকম থাকে, সে নিজেকে নিজে আবলা কখনো যেন না ভাবে, সে যেন নিজের কাজ নিজে চুজ করে করতে পারে, এটার জন্যই আমি এদেরকে মেসেজ দিচ্ছি।